মাত্র পনেরো হাজার টাকায় খাট, ডেলিভারি ফ্রি, অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না।
কি বলেন, মাত্র পনেরো হাজার টাকা খাট দিচ্ছেন?
জি ভাইয়া, এই খাট পনেরো হাজার টাকায়, এই খাট পনেরো হাজার টাকায়,
কোন খাট দিচ্ছেন পনেরো হাজার টাকায়? কি বলেন, এগুলো খাট সব মাত্র পনেরো হাজার টাকা দিচ্ছেন?
পনেরো হাজার টাকায়। আরো আছে ভাইয়া, আরো পনেরো হাজার টাকা অনেক কালেকশন রয়েছে।
আরো পনেরো হাজার টাকা আছে। ওকে, দেখবেন আরো ডিজাইন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা কি ফুল বক্স খাট?
এটা ফুল বক্স খাট ভাইয়া, এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা।
এটা কত রাখতেছেন প্রাইস? এর মাত্র আঠাশ হাজার টাকায়, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি।
ওকে, এদিকে একটা সেমি বক্স খাট দেখাই, এটা কত রাখতেছেন প্রাইস?
এই সেম বক্সের খাটের দাম মাত্র বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে প্রেমের তাজমহল কত রাখতেছেন?
প্রেমের তাজমহল খাট অফার প্রাইসে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা এটা।
জি ভাইয়া,
ওকে, এদিকে আরো ডিজাইন দেখাবো। এদিকে সেমি বক্স খাট আরেকটা দেখাই, এটার দাম কত রাখতেছেন?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকায়।
জি ভাইয়া, এটা ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
ওকে, এদিকে এটা কি ফুল বক্স খাট? এর মাত্র পনেরো হাজার, আবার হোম ডেলিভারি ফ্রি দিবেন।
জি, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, দেখেন এটা কি সেমি বক্স খাট?
জি, এটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
এটার দাম কত রাখতেছেন? এটা মাত্র বাইশ হাজার টাকায়।
জি ভাইয়া, এগুলো আমাদের অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাইয়া, গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের, মেমোতে লেখা থাকবে একদম।
এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন? গ্যারান্টি দিচ্ছেন কত বছরের? একদম মেমোতে লিখে দিবেন। আচ্ছা আচ্ছা, এদিকে ফুল বক্স খাট একটা দেখাই দেই,
এটা ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও পনেরো হাজার, এটাও মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন দেখেন।
এটাও পনেরো হাজার টাকা, আপনার এই পাশেরটাও পনেরো হাজার টাকা।
এবং আচ্ছা, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা কত?
এটা পনেরো হাজার টাকা, এইটা পনেরো হাজার।
পনেরো হাজার, ফুল বক্স খাট।
জি,
ওকে, ফুল বক্স এই খাটটা পাচ্ছেন কিন্তু মাত্র পনেরো হাজার টাকায়, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এদিকে এইটার দাম কত রাখতেছেন?
এটা সেমি বক্স খাট মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র বাইশ হাজার টাকায় সেমি বক্স খাট।
জি,
ওকে, এদিকে আর একটা ফুল বক্স খাট দেখা, একদম লাক্সারিয়াস ডিজাইনের খাট, এটার দাম কত রাখতেছেন?
লাক্সারিয়াস ডিজাইন একদম, মাত্র মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র আঠাশ হাজার টাকায়।
জি,
ওকে, এদিকে এটা কি সেমি বক্স খাট?
সেম বক্স খাট মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র বাইশ হাজার টাকায়, সাথে একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি।
ওকে, এই যে আমরা ওয়ার্ডরোবের কালেকশন দেখাই দেই, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, একদম ফুল সাইজের কিন্তু ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি
তো এটার দাম কত রাখতেছেন?
জি ভাইয়া, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার টাকায় এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি, এবং আমাদের এই যে রেডি আছে সবকিছু।
দেখেন নিজস্ব পরিবহনে কিন্তু হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। এই যে মামা ভাগিনা ফার্নিচার অ্যান্ড ডোর থেকে প্রত্যেকটা ফার্নিচার কিনলেই কিন্তু, তো এদিকে আরও ডিজাইনের খাট, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল যা যা লাগে সব ধরনের ফার্নিচার কিন্তু অ্যাভেলেবল আছে এখানে। তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। যারা মোহাম্মদপুর থেকে আসতে চাচ্ছেন, বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টে ঠিক অপোজিটে মামা ভাগ্নে ফার্নিচারে এসে অনেক রকম ডিজাইন আছে, আপনাদের যা যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারবেন।
ওকে, এবার অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে কিন্তু আর ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।